বর্তমান বিশ্বে সামরিক সক্ষমতার দিক দিয়ে মুসলমান দেশগুলো অনেক বেশি উন্নত হয়েছে এবং ইতিমধ্যে বেশ কিছু মুসলিম দেশ পৃথিবীর শীর্ষ বিশটি শক্তিশালী দেশের তালিকায় অবস্থান করছে। তো আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সবথেকে শক্তিশালী দশটি মুসলিম দেশ সম্পর্কে জানব এবং আমাদের বন্ধু দেশ পাকিস্তান কয় নম্বরে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই তালিকায় দশ নম্বরে রয়েছে মালয়েশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি আধুনিক দেশ হচ্ছে মালয়েশিয়া। দেশটির রাজধানীর নাম কুয়ালালামপুর এবং এর জনসংখ্যা প্রায় তিন কোটি একচল্লিশ লক্ষ। সামরিক সক্ষমতার দিক দিয়ে মালয়েশিয়া হচ্ছে মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী এবং বিশ্বের বিয়াল্লিশতম শক্তিশালী দেশ। বর্তমানে মালয়েশিয়ায় সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে এক লক্ষ তেরো হাজার, রিজার্ভ সেনা আছে একান্ন হাজার, প্যারামিলিটারি আছে এক লক্ষ। মালয়েশিয়ার কাছে ট্যাঙ্ক রয়েছে আটচল্লিশটি এবং আর্টিলারি রকেট প্রজেক্টর আছে দুইশো বত্রিশটি এবং মালয়েশিয়ান বিমান বাহিনীতে যুদ্ধবিমান ও হেলিকপ্টার রয়েছে মোট একশো তেতাল্লিশটি আর নৌবাহিনীতে যুদ্ধজাহাজ ও সাবমেরিন রয়েছে মোট একশো একটি। বর্তমানে মালয়েশিয়ার সামরিক বাজেট প্রায় চার দশমিক তিন সাত বিলিয়ন মার্কিন ডলার। এরপরে নয় নম্বরে রয়েছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার একটি সার্বভৌম রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ। দেশটির রাজধানীর নাম ঢাকা এবং জনসংখ্যা প্রায় সতেরো কোটি তিরিশ লক্ষ। সামরিক সক্ষমতার দিক থেকে বাংলাদেশ হচ্ছে মুসলিম বিশ্বের অষ্টম শক্তিশালী এবং বিশ্বের সাঁইত্রিশতম শক্তিশালী দেশ। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য আছে এক লক্ষ তেষট্টি হাজার, প্যারামিলিটারি আছে প্রায় আটষট্টি লক্ষ, যা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ। দেশটির কাছে ট্যাঙ্ক আছে তিনশো বিশটি এবং আর্টিলারি রকেট প্রজেক্টর আছে পাঁচশো বত্রিশটি এবং বাংলাদেশ বিমান বাহিনীতে যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট দুইশোটি আর নৌবাহিনীতে যুদ্ধজাহাজ ও সাবমেরিন রয়েছে মোট একশো সতেরোটি। বর্তমানে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় সাত বিলিয়ন মার্কিন ডলার। এছাড়া জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি সৈন্যদের যথেষ্ট সুনাম রয়েছে। এরপর চার নম্বরে রয়েছে ইরান, ঐতিহাসিকভাবে পারস্য নামে পরিচিত। এ দেশটির রাজধানী হচ্ছে তেহরান এবং জনসংখ্যা প্রায় নয় কোটি ষোলো লক্ষ। দীর্ঘ তিন দশক ধরে দেশটির উপরে পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও সামরিক শক্তির দিক থেকে ইরান হচ্ছে মুসলিম বিশ্বের চতুর্থ সবথেকে শক্তিশালী এবং বিশ্বের চোদ্দতম শক্তিশালী দেশ। বর্তমানে ইরানি সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য আছে ছয় লক্ষ দশ হাজার, রিজার্ভেশনে আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার, প্যারামিলিটারিতে আছে দুই লক্ষ বিশ হাজার। ইরানের কাছে ট্যাঙ্ক আছে দুই হাজারটি এবং আর্টিলারি রকেট প্রজেক্টর আছে তিন হাজার চারশো পাঁচটি এবং ইরানের বিমান বাহিনীর যুদ্ধবিমান এবং হেলিকপ্টার রয়েছে মোট পাঁচশো একান্নটি এবং দেশটির কাছে সামরিক জাহাজ ও সাবমেরিন রয়েছে মোট একশো একটি। বর্তমানে ইরানের সামরিক বাজেট প্রায় দশ বিলিয়ন মার্কিন ডলার।
ইরান নিজ দেশে ট্যাঙ্ক, যুদ্ধবিমান ও যুদ্ধ জাহাজ সহ বিভিন্ন ধরনের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করে থাকে। এরপরে তিন নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত বিশ্বের সবথেকে জনবহুল মুসলিম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। দেশটির রাজধানীর নাম জাকার্তা এবং জনসংখ্যা প্রায় আটাশ কোটি পঁয়ত্রিশ লক্ষ। সামরিক সক্ষমতার দিক থেকে ইন্দোনেশিয়া হচ্ছে মুসলিম বিশ্বের তৃতীয় সবথেকে শক্তিশালী এবং বিশ্বের তেরোতম শক্তিশালী দেশ। বর্তমানে ইন্দোনেশিয়ার হাতে নিয়মিত সৈন্য রয়েছে চার লক্ষ, রিজার্ভ সেনা আছে চার লক্ষ, প্যারামিলিটারি আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার। দেশটির কাছে ট্যাঙ্ক আছে তিনশো তেরোটি এবং আর্টিলারি রকেট প্রজেক্টর আছে ছত্রিশটি এবং দেশটির বিমান বাহিনীতে সামরিক বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট চারশো চুয়াত্তরটি। আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধবিমান ও সাবমেরিন রয়েছে মোট তিনশো তেত্রিশটি। বর্তমানে ইন্দোনেশিয়ার সামরিক বাজেট প্রায় পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার। দেশি বিদেশি অস্ত্র ক্রয়ের পাশাপাশি নিজস্ব প্রযুক্তিতে নিজেদের দেশে অস্ত্র তারা উৎপাদন করে থাকে। এরপরে দুই নম্বর অবস্থানে রয়েছে পাকিস্তান। মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ হচ্ছে পাকিস্তান। দেশটির রাজধানী শহর হচ্ছে ইসলামাবাদ এবং জনসংখ্যা প্রায় পঁচিশ কোটি বারো লক্ষ। সামরিক সক্ষমতার দিক থেকে পাকিস্তান হচ্ছে মুসলিম বিশ্বের তৃতীয় সবথেকে শক্তিশালী এবং বিশ্বের নবম শক্তিশালী দেশ। বর্তমানে পাকিস্তান সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে ছয় লক্ষ চুয়ান্ন হাজার, রিজার্ভ সেনা আছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার এবং প্যারামিলিটারি আছে পাঁচ লক্ষ। তাছাড়া দেশটির রয়েছে শক্তিশালী সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই। পাকিস্তানের কাছে ট্যাঙ্ক আছে তিন হাজার সাতশো বিয়াল্লিশটি এবং আর্টিলারি রকেট প্রজেক্টর রয়েছে চার হাজার পাঁচশো বিরানব্বইটি এবং পাকিস্তানের কাছে সামরিক বিমান এবং হেলিকপ্টার রয়েছে মোট এক হাজার সাতশো চৌত্রিশটি। আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ ও সাবমেরিন রয়েছে মোট একশো চোদ্দটি। বর্তমানে পাকিস্তানের সামরিক বাজেট প্রায় ছয় দশমিক তিন চার বিলিয়ন মার্কিন ডলার। এরপরে এক নম্বরে রয়েছে তুরস্ক। পশ্চিম এশিয়া ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি দেশ হচ্ছে তুরস্ক। দেশটির রাজধানীর নাম আঙ্কারা এবং জনসংখ্যা প্রায় আট কোটি পঁচাত্তর লক্ষ। সামরিক শক্তির দিক থেকে মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী এবং বিশ্বের অষ্টম শক্তিশালী দেশ হচ্ছে তুরস্ক। বর্তমানে Turkey সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে তিন লক্ষ পঞ্চান্ন হাজার, রিজার্ভ সেনা রয়েছে তিন লক্ষ উনআশি হাজার এবং প্যারামিলিটারি রয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার। তুরস্কের কাছে ট্যাঙ্ক আছে দুই হাজার দুইশো একত্রিশটি এবং আর্টিলারি রকেট প্রজেক্টর রয়েছে তিন হাজার একাত্তরটি এবং তুরস্কের বিমান বাহিনীতে যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট এক হাজার উনসত্তরটি আর নৌবাহিনীতে যুদ্ধজাহাজ এবং সাবমেরিন রয়েছে মোট একশো ছিয়াশিটি। বর্তমানে তুরস্কের সামরিক বাজেট প্রায় চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। ন্যাটোভুক্ত দেশগুলোর মধ্যে তুরস্কের সামরিক বাহিনী হচ্ছে দ্বিতীয় বৃহত্তম। জাতিসংঘ এবং ন্যাটোর অধীনে Turkey বাহিনী বিভিন্ন আন্তর্জাতিক মিশনে অংশ নিয়ে থাকে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন দেশকে সবচেয়ে শক্তিশালী বলে মনে করেন আপনি। আর হ্যাঁ, আপনি কি জানেন কোন দেশগুলোকে বাংলাদেশের শত্রু দেশ বলা হয়? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।